Indian Statistical Institute থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7ই মে 2024 তারিখে। নোটিশটি পাবলিশড হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বিটি রোড, কলকাতা 700108, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ থেকে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে অ্যাডভার্টাইজমেন্টে প্রথমেই বলা হচ্ছে Indian Statistical Institute is inviting application for recruitment one project linked person purely temporary basis to work on the research project title. এই টাইটেলের উপর আপনাদের কিন্তু কাজ করতে হবে। প্রজেক্ট লিঙ্কড পারসন নেওয়া হচ্ছে, একটা মাত্র ভ্যাকান্সি আছে আমাদের পশ্চিমবঙ্গের জন্য। কোয়ালিফিকেশান বলা হয়েছে essential first class master degree থাকতে হবে, এগ্রিকালচার, বায়োটেকনোলজি, এনভায়রনমেন্ট সায়েন্স অথবা মাইক্রোবায়োলজি, এই চারটে সাবজেক্টের মধ্যে যে কোনো একটা সাবজেক্টে আপনাদের যদি এমএসসি করা থাকে অবশ্যই আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। পে লেভেল বলা হয়েছে পার মান্থ আপনাদের 20,000 টাকা করে স্যালারি এখানে দেওয়া হবে। Tenure of appointment 31 March 2025 পর্যন্ত আপনাদের অ্যাপয়েন্টমেন্ট চলবে। তারপরে আপনাদের পারফরমেন্সের উপরে সেটা রিনিউয়েবল বা এক্সটেন্ডেড সেটা কিন্তু করা হবে। এবার এজ লিমিট দেখে নেবো। এজ লিমিট হচ্ছে ম্যাক্সিমাম 35 বছর, 1 মে 2024 তারিখ অনুসারে ধরা হবে। Age may relaxable ST SC, OBC, women এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছেন তাদের জন্য অবশ্যই বয়সের ছাড় আছে গভর্নমেন্ট নর্মস হিসাবে। যারা আবেদন করতে চান এই মেলের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। মেলে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি সেন্ড করতে হবে। অ্যাপ্লিকেশন আপনাদের যখন পাঠাবেন মেলের সাবজেক্টে কিন্তু এই কথাটা লিখতে হবে। লাস্ট ডেট হচ্ছে 24শে মে 2024, অর্থাৎ তার 3 দিন হাতে সময় আছে এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবার জন্য। তার জন্য আপনাদের একটা সিভি তৈরি করতে হবে, অর্থাৎ বায়োডাটা তৈরি করতে হবে। সেখানে আপনাদের নাম এখানে দেখতে পাচ্ছেন ABC করে এখানে পুরো দেওয়া হয়েছে কিভাবে বায়োডাটাটা তৈরি করবেন। পরপর এই সমস্ত নাম্বারগুলো লিখে লিখে প্রত্যেকটা কিন্তু এরকমভাবে একটা সিভি তৈরি করবেন। সেই সিভির সঙ্গে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে এই মেলে 24 তারিখের মধ্যে সেন্ড করে দেবেন। তারপরে আপনাদের কিন্তু ইন্টারভিউ আসবে, এক্সামিনেশন আসবে। এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।